সাবধানে থাকিও মমিন ইমান রাখা দায়, সাবধানে থাকিও মমিন ইমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, সাবধানে থাকিও মমিন ইমান রাখা দায়, সাবধানে থাকিও মমিন ইমান রাখা দায়। কি লিখব ভাই বাংলার বাণী, লিখতে ঝরে চোখের পানি। কি লিখব ভাই বাংলার বাণী, লিখতে ঝরে চোখের পানি। ক্ষমতার জোরে মানুষ মারে পশ্চিমী বাংলায়, সাবধানে থাকিও মমিন ইমান রাখা দায়, সাবধানে থাকিও মমিন ইমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, সাবধানে থাকিও মমিন ইমান রাখা দায়।
এখন অনেক মুসলমানেরাও ইচ্ছা করে পূজা কমিটিতে থাকে এবং দানও করে। করে কি করে না? আমি একবার হাজারদুয়ারি, মুর্শিদাবাদের হাজারদুয়ারি, আপনার জেলা, ওখানে একটা মাদ্রাসা আছে, একদম 2 কিলোমিটার হবে হয়তো, রঞ্জিতপাড়া মাদ্রাসা, নাম হয়তো শুনে থাকতে পারেন। ওই হাফিজিয়া মাদ্রাসা আমি দুবার গেছি পরপর। তো এক বছর ওই যেতে যেতে রাস্তাতে গাড়ি দাঁড় করে দিয়েছে, একদম বাস দিয়ে দাঁড় করে দিয়েছে, চাঁদা দিন মৌলভী সাহেব, চাঁদা। আমি ড্রাইভারকে বললাম, কাজ নামা। কাজ নামিয়েছি, কি হয়েছে? বলে চাঁদা। কিসের চাঁদা? বলে পূজার চাঁদা। বলে আমি তো মুসলমান, আমি তো দিব না। যে না দিতেই হবে। বলে না দিব না, আমি পূজার চাঁদা দিই না। বলে না কিছু দিতেই তো হবে, দিয়ে যান, খুশি মনে দেন। বলে খুশি মনে কি, আমি তো দিবই না, আবার খুশি মনের আবার কি আছে? বলছে না দিতে হবে। আমি বলছি তুই খাবি, তুই কিছু খাবি কি? চল তোকে 100 টাকা দিব, খা, কিন্তু পূজার লিগে আমি মুসলমানের বাচ্চা দিতে পারি? এখানে অনেক মুসলমান আছে বিনা লেখাপড়াতে মুফতি হয়ে বসে আছে, ফতোয়া দিচ্ছে ধর্ম যার যার উৎসব সবার। কি বলছেন, হ্যাঁ না বলেন এরা? এরকম মুফতি শুনেছেন নাম আপনারা? বলছে ধর্ম যার যার উৎসব। মুসলমানের বাচ্চা দুর্গা পূজার কমিটিতে থাকে, ছি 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 ছি, তোমার আল্লাহকে অপমান করা হয়, এটা হলো বড় শিরক। ওখানে দান করা হারাম, তাকানো হারাম, যাওয়া হারাম, মানত করা হারাম, টোটালি হারাম। আল্লাহ নবী বলছেন, আল্লাহ বলছেন, ওইখানে যদি তুমি দান করো, একটা মাছি দেওয়ার কারণে ফাদাখালা নারা, লোকটা জাহান্নাম চলে গেল, আর তুমি ইচ্ছা করে টাকা দান করো, আল্লাহ তোমাকে মনে হয় জান্নাত দিবে নাকি? হ্যাঁ, আমি বললাম, তুই খাবি? দেন, খেতে দেন। 50 টাকা দিয়েছি। বলে চেক লেন। বলে আমি তো মেলাতে, আমি তো পূজাতে চাঁদা দিইনি, তোকে খেতে দিয়েছি, ওটার আবার চেক কিসের রে? যা তুই তো চেক লে, টিস্যু পেপার বানাগা, যা, আমাকে হিসাব লাগবে না। তো মুসলমান নিরুপায় হয়ে দান করবে, ইচ্ছিকভাবে। কোনো অমুসলিমদের পূজা বলেন, যে কোনো কিছুতে বলেন, ইচ্ছা করে দান করা, সবাই বলুন, যাবে না, আল্লাহ হারাম করেছেন। তাহলে 1 নম্বর শিরক করবে না। শেষের কথাটা বলে 2 নম্বরটা বলবো। আমাদের নবীকে আমরা যত ভালোবাসি, আমাদের চাইতে আল্লাহ বেশি ভালোবাসেন। কারো সন্দেহ আছে? নাই। আমার আল্লাহ বলেন, হে নবী তুমি শুনে নাও, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, তোমার দ্বারাই যদি শিরিক হয়ে যায়, তুমিও যদি শিরকের মতন গুনাহ করো, আমি আল্লাহ তোমার ইবাদতকে নষ্ট করে দিব, বাতিল করে দিব এবং তোমাকে জাহান্নামী বানিয়ে দিব। অতএব মুসলমান শিরকের মতন গুনাহ করবে না। 2 নম্বরটা কি একটুকু বলছি, একটু শুনেলেন। আর একটা শিরক হলো এখন আমাদের সমাজে চলছে এটা, সেটা কি? সেটা হলো ইবাদতের মধ্যে শিরক আছে। আপনারা বলবেন হ্যাঁ অথবা না বলেন, আছে না নাই? লোক দেখানো ইবাদত রিয়া শিরক। লোক দেখানো ইবাদত কি বললাম? শিরক। এদিকে দেখেন, এদিকে দেখেন, এই গ্রামে জালসা, দোগাছি ডিবিএস এ জালসা, অনেক বিআই এসছে, বিআই বাড়ি জালসা শুনতে। আপনারা কি বলছেন, আসে নাই? ও বিআই হারামখোর, কোনোদিন নামাজ পড়ে না। আজ বিআই গ্রামে জালসা, বিহাইয়ের সম্মান বাঁচার লিগে বিহাইয়ের সঙ্গে মসজিদে নামাজ পড়তে ঢুকেছে। এরকম মাল আছে না নাই? হ্যাঁ না বলেন। এদিকে নাই মনে হয় না। এবার বিহাইকে দেখাবার লিগে যে নামাজ শুরু করে দেয়, বুঝলেন? একজনাকে জিজ্ঞাসা করছে, মানে একজনা কোনোদিন নামাজ পড়ে না, নতুন বিহাই হয়েছে, তো বিহাইকে দেখবার লেগে জুমার দিন মসজিদে চলে গেছে, যে না পড়লে তো মান সম্মান থাকবে না। ও বেচারা উজু করতে জানে না, কি করতে জানে না বলেন? বিহাইয়ের দেখছে, সাইডের লোকদের দেখছে আর উজু করছে। লোক যে মুখে পানি দিয়ে কুলি করছে, ও পানি দিয়ে খালি গিলছে, কি করছে? আর একজন দেখছে যে ওরে সর্বনাশ, বলছে ভাই আপনার পানি কই সব লোড হয়ে গেছে, জানে না। এরকম মালা এলাকাতে আছে অনেক জামাই, শ্বশুর গ্রামে এসছে জামাই, নতুন জামাই শ্বশুর বাড়ি জালসা শুনতে এসছে। ও হারামি কোনোদিন মসজিদে যায় না, এখন শ্বশুরের সম্মান বাঁচাবার লিগে মসজিদে যে নামাজ শুরু করছে। ও কি আল্লাহকে দেখাবার লিগে না শ্বশুর গ্রামের লোককে?
এটা কি নামাজ না শিরক? শিরক, কাজে আসবে না। আল্লাহ আকবার। এই যে সামনে রমজান মাস, অনেক মুসল্লি বের হবে, লোককে দেখাবার লিগে নামাজ পড়বে। এদিকে মনে হয় কম ওদিকে, এদিকে আছে লোক দেখাবার লিগে মসজিদে ভিড় করে দিবে। মসজিদে যেগুলো নামাজি ওরা পেছনে লোক করে দাঁড়িয়ে আছে, সিট পায় না সামনের দিকে। আর সব বেনামাজিটা একদম সামনের কাতার পূর্ণ করে দিয়েছে। ঠিক বললাম না? না হ্যাঁ বল। যেটি পাবান্দি নামাজি ওরা মনে করছে যে আমরা দিনাজপুরের লোক, আমরা পেছনে।